প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম আকর্ষণীয় একটা বাইক চলে আসলো, সুজুকি এসএফ FI ABS। এটা একদম 23-এর শেষে ক্রয়কৃত বাইকটা আমরা দেখাচ্ছি, 23-এর মডেল, 23-এর শেষে ক্রয়কৃত, একদম সুপার ফ্রেশ বাইকটা আপনারা দেখেন। এটা চলা আছে কত তাও আমরা দেখাচ্ছি। এই বাইকটা কিন্তু চালানো হয় নাই, গ্রামের এক ভদ্রলোকের এই বাইকটা ছিল। বাইকটা কিন্তু মাত্র 3500 কিলো চলা আছে, দেখাচ্ছি 3500 কি তার একটু কম চলা আছে। আমরা দেখাচ্ছি বাইকটা। এই বাইকটা কিন্তু গ্রামের লোকের ছিল। এই বাইকটা কিন্তু কাদা মাটিতে কিন্তু চলাচল করছে, পাকা রাস্তায় কিন্তু এই বাইকটা এখনো চলে নাই। আমরা দেখাচ্ছি একদম নতুনের মতো 1000 ml engine Mobil, 1000 ml engine Mobil আমরা দেখাচ্ছি, সুপার ফ্রেশ বাইকটা অন টেস্ট আছে। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নেবেন। আমরা মাত্রই ক্রয় করেছি, মাত্রই ক্রয় করে নিয়ে আসছি বাইকটা দেখানোর জন্য। সুপার ফ্রেশ, একদম নতুনের মতো। আপনারা যারা নতুন বাইক কিনতে ইচ্ছুক, যে নতুন বাইক কিনবেন কিন্তু নতুনের মতোই, এটা কিন্তু অনেক টাকা আপনারা কম পাবেন। নতুনের দাম কিন্তু আপনারা জানেন যে 3,50,000 টাকা সুজুকি এসএফ FI ABS। এই বাইকটার নতুনের দাম 3,50,000 টাকা। আমরা কিন্তু অনেক দাম কম রাখবো। এটা কিন্তু সেম নতুনের মতো 3200 কিলোর মতো, 200 কি আমরা দেখাচ্ছি, মিটারটা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে মাত্র আমরা ক্রয় করে নিয়ে আসছি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে এই বাইকটা উঠানো হবে। আমরা কিন্তু বলেছি যে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে হিউজ পরিমাণ বাইক আছে, এসএফ অনেক বাইক আছে। তারপরে নতুনের মতো, একদম নতুনের মতো বাইক যদি আমরা পাই কোথাও কেউ বিক্রি করে, আমরা সাথে সাথে ক্রয় করি। আমরা দেখাচ্ছি, মিটারটা একটু দেখাচ্ছি, আপনারা একটু মিটারটা দেখেন কত কিলো চলা আছে, একদম সুপার ফ্রেশ নতুনের মতো আছে। দুইটা টায়ার আমরা দেখাচ্ছি। এই বাইকটা কাদা মাটিতে কিন্তু চলছে। আমরা দেখাচ্ছি 3264 কিলো, 3264 কিলো চলা সুজুকি FI ABS। মাত্র একটা সার্ভিস হয়েছে এই বাইকটা, সার্ভিস একটা সার্ভিস করা হয়েছে। আরও অনেক সার্ভিস আপনারা ফ্রি পাবেন সুজুকি শোরুমে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে হিউজ পরিমাণ বাইক কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন, চলে আসবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইকটা কিন্তু আমরা ওয়াশ করি নাই, দেখলে বুঝতে পারছেন এই যে 3264 কিলো চলা বাইকের টায়ার দেখলে আপনি বুঝতে পারবেন বাইকটা কিন্তু ওয়াশ করা হয় নাই, মাটি ভরেছে। এই বাইকটা কিন্তু আপনার সবসময় কিন্তু যতদিন যে কয়েক কিলো চালানো হয়েছে এটা কিন্তু কাদা মাটিতে চলছে, মাটির ভিতরে পাকা রাস্তায় কিন্তু এই বাইকটা এখনো চালানো হয় নাই। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। 1000 ml engine oil দেখছেন, 1000 ml এর, এটা একদম লেটেস্ট মডেলের বাইক সুজুকি HF FI ABS। বাইকটা আমরা দেখাইলাম, দামটা বলে দেবো, আমরা মাত্র ক্রয় করেছি। দেখেন সুজুকি FI ABS 3264 kilo চলা আছে বাইকটা, গ্রামের এক ভদ্রলোকের বাইক। উনি কিন্তু শহরে কিন্তু আজ পর্যন্ত এই বাইকটা নিয়ে আসেন নাই, শুধু গ্রামের ভিতরে একটু করে চালাইছেন, এই জন্য বাইকটা চলা আছে 3264 কিলো।
মেন কথা হচ্ছে এটা কিন্তু সার্ভিস, একটা সার্ভিসিং করা হয়েছে, আরও অনেকগুলো আপনারা সার্ভিস ফ্রি পাবেন সুজুকি শোরুমে আর কি। প্রিয় ভিউয়ার্স, সুজুকি এসএফ FI ABS এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটা প্রাইস মাত্র 2,85,000, 2,85,000 টাকায় কিন্তু পাচ্ছেন নতুনের মতো, একদম নতুনের মতো বাইক। এটা সুজুকি শোরুমে যদি আপনি উঠান, আপনিও বুঝতে পারবেন না এই বাইকটা চালানো হয়েছে কি, একদম নতুনের মতোই আছে। এই বাইকটার প্রাইস মাত্র 2,85,000, 2,85,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো সুজুকি এসএফ FI ABS। এটা অন টেস্ট আছে, একদম নতুনের মতো 3264 কিলো চলা আছে। প্রিয় ভিউয়ার্স, বাইকটা আমরা দেখালাম, মাত্রই আমরা ক্রয় করে নিয়ে এসেছি, আমরা কিন্তু বললাম যে মাত্রই ক্রয় করে নিয়ে এসেছি। আর তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আজকে একটা আমরা ভিডিও দিয়েছি, ফুল ভিডিও দিয়েছি, প্রত্যেকটা বাইকের মডেল সহ দাম বলে দিয়েছি। ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। তাওসিফ মোটর সিরাজগঞ্জের ভিডিওটা আপনারা দেখবেন, আপনারা আপনাদের মনের মতো পছন্দের মতো বাইক তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিতে যাচ্ছি। তার আগে আরেকটা কথা বলছি, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। তাওসিফ মোটরসের পাশে থাকবেন, প্রত্যেক দিনে আমরা নতুন নতুন একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইকটার দাম বলে দিচ্ছি 2,85,000, 2,85,000 টাকা, 3264 কিলো চলা বাইক পাচ্ছেন সুজুকি FI ABS 1000 ml engine oil. প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।